আলাইকুম। আমি ভাই ভাই জেনারেল হাউজের সিইও, সচিব, চেয়ারম্যান, মহাপরিচালক মোহাম্মদ আনিস ইসলাম প্রতীক বলতেছি। সামনে কিন্তু পূজা, 9 তারিখ থেকে শুরু, 9 অক্টোবর থেকে শুরু, 13 অক্টোবরে শেষ হবে পূজা। হিন্দুরা কিন্তু ঘি পছন্দ করে। যারা ঘি নিতে চান পূজা উপলক্ষে ভাই ভাই জেনারেল হাউজ থেকে ঘি ক্রয় করুন। অর্ডার করার নিয়ম, আমার ইনবক্সে আপনার নাম, কী পরিমাণে ঘি নেবেন, তারপরে ঠিকানা দিবেন, মোবাইল নাম্বার দিবেন, পেয়ে যাবেন খাঁটি মানের খাঁটি ঘি। একবার খেলে বারবার খেতে মন চায়। ভাই ভাই জেনারেল হাউজের খাঁটি ঘি। আমি আবারও বলি, অর্ডার করার নিয়ম, আমার ইনবক্সে আপনার নাম, কী কী পরিমাণে ঘি নেবেন উল্লেখ করবেন, তারপর আপনার ঠিকানা, মোবাইল নাম্বার দিবেন, তারপরে পেয়ে যাবেন খাঁটি মানের খাঁটি ঘি। যারা ঘি পছন্দ করেন, হিন্দুরা পূজা উপলক্ষে পূজাইতে নিতে পারেন। আমার কাছে ঘি আছে, খাঁটি মানের খাঁটি ঘি। সবাই ভালো থাকবেন। অর্ডার করতে পারেন খাঁটি মানের খাঁটির ঘি। যারা ঘি পছন্দ করেন, পূজা উপলক্ষে নিতে চান, তারা নিতে পারেন। আসসালামু আলাইকুম।